সমবায় ছাড়া গ্রামীণ মানুষের আর্থসামাজিক ভিত্তি শক্তিশীল করা সম্ভব নয়। তাই সমবায়ে অধিক গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় সরকার। সমবায়ের জন্য ভারী সুখবর আসছে আগামী অর্থ বছরে। আজ এই সুখবরের কথা জানিয়েছেন রাজ্যের সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। রাজধানীর সুকান্ত একাডেমিতে বসেছিল Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের বার্ষিক সাধারণ সভা। সভায় আমন্ত্রিত ছিলেন রাজ্যের সমবায় মন্ত্রী। মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ ফেডারেশনের অন্যান্য কর্মকর্তারা। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া গ্রামীণ এবং সমবায় অর্থনীতিতে তার প্রভাব নিয়ে আলোকপাত করেন।
রাজ্যের মানুষের জন্য অনেক কিছু উদ্যোগ নিয়ে কাজ করছে, বিভিন্ন বিজনেস অ্যাক্টিভিটিস রয়েছে। আজকে আমাদের সমবায়ের সঙ্গে যুক্ত রাজ্যের মধ্যে প্রায় লাখ লাখ মানুষ আজকে সমবায়ের সঙ্গে বর্তমান পরিস্থিতিতে আরো অনেক মানুষ আজকেও উদ্যোগ নেওয়ার জন্য সবাই প্রস্তুত আছে যে সমবায়ের মাধ্যমে সমবায়ের সঙ্গে যুক্ত হবার জন্য। ভারতবর্ষে যিনি এই দপ্তরের মন্ত্রী, ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মাননীয় মন্ত্রী অমিত শাহজি, উনি প্রত্যেক মাসে চার থেকে পাঁচবার উনি রিভিউ মিটিং করছে, শুধু সেপারেটলি কোঅপারেশন ডিপার্টমেন্টকে নিয়ে।